আজকে সকালটা শুরু করলাম বাসের মধ্যে দিয়েই। তো সকালে ছয়টার দিকেই বাসে উঠে গেলাম। বাচ্চাদের স্কুল থেকে বনভোজনে যাওয়া হবে, তো আজকে অনেকদিন পরে সেই ডেটটা ফিক্স করা হয়ে গেছে। তো আজকে সকালেই আমরা বাসে উঠে গেলাম। আর এর মধ্যে আমরা বাস ছাড়া হবে বনভোজনের উদ্দেশ্যে ডালিস আম্বাস রিসোর্টে, মুন্সিগঞ্জ সিরাজদিখান ইছাপুরা অবস্থিত। তো ইছাপুরা আমাদের একটা আত্মীয় স্বজন আছে, বাট ওখানে যাওয়া হয় না, তো সেই সুবাদে গেলাম না, শুধু স্কুলের সুবাদেই গেলাম। আজ আমার জ্বর ঠান্ডা, তাও আমাদের ছেলে মেয়েকে নিয়ে চলে যেতে হচ্ছে ডালিস আম্বাস রিসোর্টে। যেহেতু স্কুল থেকে সব বাচ্চারাই যাবে, তো আমার বাচ্চারা না গেলে তো ওদের অনেক মন খারাপ লাগবে। আর ওরা এমনিতেই বাহিরে অনেক যেতে চায়, ওদিক সেদিক ঘুরতে চায় এরকম। তো কাঁঠাল গাছের কাঁঠালগুলো দেখেন কত সুন্দর। আমি ফার্স্টে ভেবেছিলাম যে এগুলো সত্যিকারের কাঁঠাল, পরে ভাবলাম যে না সত্যি না। আর কাঁঠালগুলো ছিল সিমেন্টের তৈরি। আর প্রতিটা কোনায় কোনায় এত সৌন্দর্য লুকিয়ে আছে যা বলার বাহিরে। আর আমার ছেলে তো এদিকে প্লেনে বসেছিল, প্লেনে বসে বসে ও যে ললিপপটা খাইতেছে, তো ওই ললিপপটারও অনেক প্রাইস ছিল, যেহেতু ডালিয়াম্বার্স রিসোর্টের ভিতর থেকেই কেনা হয়েছিল, তো ভিতরের কোনো কিছু ছাড়া বাহিরের কোনো কিছু এলাও না। যদি কিছু খেতেই মন চায় বা ইচ্ছে হয় তো সেটা ভিতর থেকেই কিনতে হবে। আর ভিতরে একটা দোকান আছে, কিন্তু দোকানটাতে সবকিছু পাওয়া যায় না। আর দাম প্রায় আকাশ ছোঁয়া ছিল, বাহিরের প্রাইস থেকেও ভিতরে তিন চার গুণ বেশি দাম ছিল। এইদিকে দেখতে দেখতে অনেক কিছু দেখে ফেললাম। তো আমি এখানে নানা রকম গাছের মধ্যে এই আম গাছটা দেখেও আমার অনেক ভালো লেগেছে, যে একটা আম গাছ তো অবশ্য আছে, যেমন আমাদের বাড়িতেও আছে, কমন জিনিস, এই জন্যই দেখে খুব ভালো লেগেছে। আর অন্যান্য যে গাছগাছালি আছে এগুলো সম্ভবত কারো বাড়িতেই নাই। আসলে প্রতিটা কোনায় কোনায় এত সৌন্দর্য লুকিয়ে আছে ডালিস আম্বাস রিসোর্টে। বাচ্চাদের জন্য মজার মজার অনেকগুলো রাইড ছিল, সেই রাইডস এর কোনো এক্সট্রা বিল নেওয়া হয় না, একেবারে টিকিটের সঙ্গেই চলে যায়। আর এই রাইডস গুলো বাহিরেই থাকে, বাহিরে আহ যেমন ছিল ঘোড়া, তারপরে হাতি, অনেকগুলো ছিল ছোট বড় খেলা। আর এদিকে ট্রেনও ছিল, ট্রেনের বিলটা এক্সট্রা দিতে হয়। আর এইদিকে ছিল সুইমিং পুলের সাইড, আর সুইমিং পুলের সাইডটা কিন্তু খুব মনোরম ছিল। এইদিকে বড় একটা চেয়ারের সিস্টেম ছিল, তো চেয়ারের সাইডে একজন বসেছিল, তাই আমি চেয়ারটাকে স্কিপ করলাম অর্ধেক। আর এইদিকে ছিল গাছ গাছালিগুলো, গাছগুলো কিন্তু অনেক উপরে, আমি কিন্তু জুম দিয়ে আপনাদেরকে দেখালাম। আর এইদিকে কিন্তু রাস্তাটা দেখেন কত সুন্দর, প্রতিটা চাল প্রতিটা ঘর এত সুন্দর। এই চালটার মধ্যে কিন্তু লাইটিং এর ব্যবস্থা ছিল, তো রাতের বেলা হলে লাইটিংটা অবশ্য দেখানো যেত, তো রাত্রে তো আর ছিলাম না যে দেখাবো। কাঁঠাল গাছের মধ্যে ছিল একটা ঘর, আর আরেকটা ঘর ছিল সম্ভবত আম গাছটার মধ্যেই ছিল। এই সাইডটা ছিল কিডস জোনের, আর কিডস জোনটা ছিল অনেক বড় এরিয়া নিয়ে, অনেকগুলো গেমস ছিল এখানে। আর তার মধ্যে আপনারা যেই খেলাটা এখন দেখছেন, এই খেলাটাই কিন্তু টিকিটের সাথে ফ্রিতে ছিল। তো ফ্রিতে যেই খেলাটা ছিল এই খেলাটাই আমরা খেলে নিলাম। আর যেগুলোতে টাকা ইনভেস্ট করে আবার খেলতে হবে, টিকিট কেটে খেলতে হবে, তো সেই খেলাগুলো আমি আর খেললাম না। আর বাচ্চারা অন্য কিছুতে ইন্টারেস্টিং ছিল, এটাতেই একটু ইন্টারেস্টিং ছিল, আর ওদের এইটাই ট্রাই করে নিলাম। তো দুই একটা পেরেছিল, বাট বাকিটা পারেনি। আর আমি মনে হয় নয়টা পেরেছিলাম। বনভোজনে গিয়ে প্রায় সব বাচ্চারাই অনেক এনজয় করেছে। আর যে রাইডস গুলো ছিল ওই রাইডসেও বাচ্চারা অনেক গিয়েছে, চড়েছে, কিন্তু আমার মেয়ে ওই রাইডসগুলোতে যেতে পারেনি, ভয় পেয়েছে খুব। কিন্তু আমার ছেলেও যেতে পারেনি, ও ভয় পেয়েছে, ছেলে খুব ছোট ছিল তো যেতে পারেনি। আর এইদিকে কিন্তু একটা ঝুলন্ত ব্রিজ আছে, ব্রিজটাও অনেক সুন্দর। আর ব্রিজের এইদিকে কিন্তু একটা প্রত্নতান্ত্রিক নিদর্শনের মতোই ছিল। যাই হোক, মোট কথা ডালির সাম্বাস রিসোর্টের প্রতিটা কোনায় কোনায় এত সৌন্দর্য লুকিয়ে আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর বসার মতো অনেকগুলো জায়গা ছিল, এত সুন্দর দেখার মতো, না দেখলে বিশ্বাস করা যাবে না। আর এতগুলো দোলনা ছিল যে দোলনা এত কিউট কিউট ছিল, আর দোলনাগুলো অনেক সুন্দর ছিল, বসলেও শান্তি পাওয়া যেত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।